সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা আসমানী কিতাব সম্পর্কে জানার চেষ্টা করব। আসমানী কিতাব কি এবং কোন কোন নবীদের উপর এই কিতাবগুলো নাজিল হয়েছে সে সম্পর্কে আজকে আমরা জানব। তো চলুন শুরু করি। আসমানী কিতাব। মহান আল্লাহ পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। তিনি রাসূলগণের উপর আসমানী কিতাব নাজিল করেছেন। এসব কিতাবে মানুষের জন্য হেদায়েত রয়েছে। কিতাব অর্থ বই বা পুস্তক। আসমানী কিতাব মোট 104টি। এর মধ্যে 4টি হল প্রধানতম। প্রধান আসমানী কিতাবগুলো হল 1 নম্বর তাওরাত, 2 নম্বর জাবুর, 3 নম্বর ইনজিল ও 4 নম্বরে আল কোরআন। এসব কিতাব যাদের উপর নাজিল হয়েছে তারা হলেন হজরত মুসা আলাইহিসসালাম। সর্বপ্রথম হজরত মুসা আলাইহিসসালাম এর উপর তাওরাত নাজিল হয়। দ্বিতীয়বার হজরত দাউদ আলাইহিসসালাম তার উপর জাবুর নাজিল হয়। 3 নম্বরে হজরত ঈসা আলাইহিসসালাম তার উপর ইনজিল নাজিল হয় এবং 4 নম্বরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর আল কোরআন নাজিল হয়। এছাড়াও ছোট আসমানী কিতাব রয়েছে, এগুলোকে সহিফা বলে। এগুলোর সংখ্যা 100টি। যাদের উপর এগুলো নাজিল হয়েছেন তারা হলেন হজরত আদম আলাইহিসসালাম, তার উপর নাজিল হয় 10খানা সহিফা। হজরত শীষ আলাইহিসসালাম তার উপর নাজিল হয় 50খানা সহিফা। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার উপর নাজিল হয় 10খানা সহিফা এবং হজরত ইদ্রিস আলাইহিসসালাম তার উপর নাজিল হয় 30খানা সহিফা।
এই 100 এবং উপরের চারখানা, এই 104খানা আসমানী কিতাব, এদের মধ্যে বড় যেই চারখানা কিতাব সেগুলো চারজন নবীর উপর এবং ছোট যেই 100খানা কিতাব সেগুলো চারজন নবীর উপরে, মোট আটজন নবীর উপর এই 104খানা কিতাব নাজিল হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কোরআন নাজিল হয়। আল কোরআনের উপর আমাদের যেমন ঈমান আনতে হবে, তেমনিভাবে পূর্ববর্তী নবীগণের উপর নাজিল হওয়া আসমানি গ্রন্থসমূহের উপরও আমাদের ঈমান আনতে হবে, কেননা ওই সকল কিতাব মহান আল্লাহ নাজিল করেছেন, সেগুলোতে পূর্ববর্তী জাতিসমূহের জন্য তারই বিধিবিধান ছিল। তার জন্য আমরা কোনো নবীকেই ছোট করে দেখব না, সবাই আল্লাহর নবী এবং এই 104খানা কিতাব সবগুলো কিতাবকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আমরা প্রত্যেক নবীর উপরেই ঈমান আনব এবং এই 104খানা কিতাব সবগুলোকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আজকের মতো আমরা এখানেই এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।